ভিউয়ার্স, ভিডিওর স্ক্রিনে যে জায়গাটি দেখছেন এটি সুন্দরবনের একটি প্রত্যন্ত অঞ্চল। সুন্দরবন অঞ্চলের এই স্থানে এক সময় এক বসতি ছিল, গৃহ নির্মাণ ছিল এই স্থানগুলোতে। বর্তমানে এই স্থান সুন্দরবন অঞ্চলের নদীর প্রবল জোয়ারের ফলে ধসপ্রাপ্ত হয়ে নদীর জলের সাথে মিশে গেছে। এই স্থানের যে বসতি বা গৃহ নির্মাণ ছিল, বর্তমান সরকার তাদেরকে অন্য স্থানে স্থানান্তরিত করে সেখানে বসতি নির্মাণের ব্যবস্থা করে দিয়েছে। তো এই ভিডিওর মাধ্যমে আমার যে কথাগুলো বলার উদ্দেশ্য, যে এই স্থানে যে বসতিগুলো ছিল বা যে পাড়া বা গ্রাম ছিল, সেই গ্রাম বা পাড়াটির নাম ছিল বিধবা পাড়া। বর্তমানে এই পাড়াটি স্থানান্তরিত হয়েছে, কারণ এখানে এখানকার ভূমিধস, জোয়ারের প্রবল জলের আঘাতে ভূমিধসের ফলে বসতিগুলো উচ্ছেদ হয়েছে এবং সরকার তাদেরকে অন্য স্থানে বসবাসের সুবন্দোবস্ত করে দিয়েছে। তো এই পাড়াটির নাম ছিল বিধবা পাড়া বা বিধবা গ্রাম। মূলত সুন্দরবন অঞ্চলে সমাজ ব্যবস্থার একটা খণ্ডচিত্র। শোনা যায় সেখানকার লোকজন যখন বনে জঙ্গলে মধু সংগ্রহ করত বা নদীতে মাছ ধরতে যেত, তখন বাঘের মুখ থেকে তাদের ফিরে আসার অনিশ্চয়তাকে বিধির বিধান বলে মনে করে বিবাহিত মহিলারা সাদা কাপড় পরেই স্বামীকে কাজে পাঠাতো। যদি স্বামী ফিরে আসতো তাহলে আবার রঙিন কাপড় পরত, অন্যথায় সেই সাদা কাপড়েই তাদের জীবন কাটাতে হতো। এটাও শোনা যায় এইরকম বিধবা মহিলাদের একত্রে এক জায়গায় আলাদা থাকার ব্যবস্থা ছিল। এইরকম স্থানগুলোকেই বিধবা পাড়া বা গ্রাম নামে আখ্যায়িত করা হতো। সেই সব জায়গায় শাঁখারিরা যেতেন না। তবে বর্তমানে এই প্রথা আর নেই। আরও একটা বিষয় জানা যায়, সেসব বিধবা পাড়ার মহিলারা প্রচুর পরিমাণে লঙ্কা উৎপাদন করে তার থেকে শুকনো লঙ্কার ব্যবসার সাথে তাঁরা যুক্ত থাকতেন। ভিউয়ার্স, আপনারা যদি আমার এই চ্যানেল নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন, কারণ নতুন আপডেট ভিডিও যাতে সবার আগে সবার প্রথম আপনার কাছে পৌঁছে যায়। Thank you.